যে কোনো শনি অথবা মঙ্গলবার, যে কোনো শনি অথবা মঙ্গলবার বাজারে যাবেন, বাজারে গিয়ে সবজির দোকান থেকে যেখান থেকে পারেন একটা লেবু আপনি কিনতে চাইবেন। এই লেবুটা হতে পারে আপনার কাছে দু টাকা নেবে, আপনার কাছে দুশো টাকা নেবে, অথবা দু হাজার দু লক্ষ টাকা নেবে। এক দামে যদি আপনার পোষায় আপনি এক দামেই কিনবেন। এই এক দামে কিনে নিয়ে এসে এইটাকে আপনি ছুরি দিয়ে বটি দিয়ে যেভাবে পারেন শনি অথবা মঙ্গলবার পাক সাপরত অবস্থায়, অজুরত অবস্থায়, গোসলরত অবস্থায় আপনি কি করবেন, একটা ঘরের মধ্যে গিয়ে আসন বিছিয়ে নিয়ে আপনি পূর্ব পশ্চিম কোণ অনুযায়ী আপনি পশ্চিম দিকে মুখ করবেন। পশ্চিম দিকে মুখ করে আপনি এই লেবুটা কেটে দুটো ফাঁক করে নেবেন। এই লেবুটা কেটে দুটো ফাঁ দুটো চেলা করে দুটো ফাঁকা করে এই লেবুটা সামনে রেখে আপনি এবারে সূরায়ে কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা আপনি কি করবেন, মাত্র নয় বার তেলাওয়াত করবেন। খুব বেশি বার নয়, মাত্র নয় বার তেলাওয়াত করবেন। যদি কোনো পুরুষ মানুষ মেয়ে ছেলেকে বশ করতে চান তাহলে তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন। যদি কোনো মেয়ে মানুষ যদি কোনো বেটা ছেলের যদি তার উপরে কাজ করতে চান তাহলে তার নাম নেবেন, তার বাবার নেবে নাম নেবেন। নিয়ে নয় বার আপনি ফু দেবেন। ফু দেওয়ার পরে এই লেবুটা কি করবেন, আগুনে পোড়াবেন। এই লেবুটা ফু দেওয়ার পরে আগুনে পুড়িয়ে ছাই করে খালের পানি, নদীর পানি, গঙ্গার পানি, যেখানে জোয়ার ভাটা হয় ওইখানে ভাসিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ চব্বিশ ঘন্টা যাবে না, এক ঘন্টার মধ্যে যদি এই লেবুটাই সূরা কাউসার দিয়ে ফু দিয়ে আপনি আমলটা করে পুড়িয়ে ছাই করে নদী গঙ্গায় আপনি যদি ফেলে দিতে পারেন, সে আপনার সাথে দেখবেন ইনশাআল্লাহ পরের দিনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক ভাইরা আপনারা যারা বলে থাকেন যে হুজুর বশীকরণের কাজ আপনি আল্লাহর কালাম থেকে যেভাবে যে সহজভাবে অথবা কঠিনভাবে, দেখুন ভাই, যেটা আল্লাহর কালাম অনুযায়ী আমার সামনে কিতাব খুলে নিয়ে আমি আপনার সাথে কথা বলছি, আল্লাহর কালাম থেকে যেভাবে দেব, যেভাবে পাবো মূল কথা হলো যেভাবে পাবো সেইভাবে দেব। এখন কথা হলো কারোর কাছে সেটা কঠিন হতে পারে, কারোর কাছে সেটা সহজ হতে পারে। ভাই, আল্লাহর কালাম আমি যেভাবে আমার গুরু বিদ্যা, আমি আল্লাহর কালাম কিতাব অনুযায়ী যেভাবে শিখেছি সেভাবে আপনার কাছে দেব। আপনি যদি এই নিয়মে করতে পারেন তাহলে পৃথিবীর কোনো ওঝা, কোনো তান্ত্রিক, কোনো গুরুজি, কোনো হুজুর কারোর কাছে গিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকতে হবে না ইনশাআল্লাহুল আজিজ। তো আজকের বশীকরণের যে নিয়ম, যে পদ্ধতি, যে আমল, যে অজিফা, যেটা যেভাবে দেব এই নিয়মে যদি আপনি করতে পারেন মাত্র আপনার পাঁচটা টাকা খরচ হবে। কত টাকা খরচ হবে ভাই বশীকরণের জন্য? আপনি নিজে করুন, মাত্র পাঁচ টাকা খরচ হবে। আর আল্লাহর কালামের সূরা কাওসার একশো চোদ্দ নাম্বার, আল্লাহর কালামে একশো চোদ্দটা সূরা আছে। এই একশো চোদ্দটা সূরার মধ্যে সব থেকে যেটা ছোট্ট সূরা, মাত্র দেড় লাইনের সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা হলো এক লাইন। ইন্না সানিয়াকা হুয়াল আবতার, এটা হলো আর হাফ লাইন। এই দেড় লাইনে এই যে সূরা কাউসার, এই সূরা কাউসার একটা লেবুর মধ্যে আমি যে নিয়মে যে আমলটা শেখাবো, এইভাবে যদি আপনি ফু দিতে পারেন, এইভাবে ফু দেওয়ার পরে এই আমল অজিফার কাজটা শেষ করতে পারেন, তাহলে আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে চান, আপনি যাকে আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করতে চান, অথবা যদি কোনো মা ও বোনেরা যদি কোনো পুরুষ মানুষের জন্য করতে চান, তাহলে একই নিয়মে যদি করতে চান, তাহলে দুজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে ইনশাআল্লাহুল আজিজ। তাহলে মূল বিষয়, মূল কথা হলো যে সমস্ত ভাইয়েরা যে টোটকার কাজ চেয়ে থাকেন, যে টোটকার কাজের মধ্যে আল্লাহর কালামের কোনো একটা আমল দেন, যাতে করে আমরা সহজভাবে বুঝে নিই যে এই কাজটা করলে এইভাবে কাজ হবে। ভাই গো, টোটকার কাজের বিষয়টা হলো আলাদা, তন্ত্র মন্ত্রের কাজ, আর আল্লাহর কালামের কাজ আলাদা। তাহলে আমি আজকের আমলের মধ্যে টোটকার বিষয়টা অবশ্যই ওই সমস্ত ভাইদের জন্য দেব, যেটা অবশ্যই আমি শরীয়ত সম্মতভাবে জায়েজ পেয়েছি এবং মিল পাচ্ছি, ওই জন্য করেই আমি আজকের এই আমলটা শেখাবো। দেখুন, যারা স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গা থেকে একে অপরের মনোমালিন্য ঠিক মতো হচ্ছে না, বিচ্ছেদ হয়ে যাচ্ছে এবং প্রেমিক প্রেমিকার সম্পর্কটা জোড়া লাগছে না, দীর্ঘ টাইম আজকের আমার আমার তো চেম্বার ইন্ডিয়ার কলকাতা, আমার ইন্ডিয়ার কলকাতায় হাওড়া বলে একটা জেলা আছে, ওই হাওড়া জেলার রানীহাটি বলে একটা জায়গা আছে, ওই রানীহাটির একটা গ্রাম আছে জালালসি বলে একটা গ্রাম। যারা এলাকার আশেপাশের মানুষরা শুনবে বুঝতে পারবে, দেশ বিদেশ Saudi, Dubai, Kuwait, Malaysia, America, Italy, German, France, মানে দেশ বিদেশে যারাই যোগাযোগ করেন তারা হয়তো বুঝবেন না। ওই জায়গার একটা মানুষ, মানে সে আজ আজ সাড়ে সাত মাস আজকে চেম্বারে এসছে, তাকে চেনা যাচ্ছে না, মানে তার মাথার চুল দাড়ি গোঁফ সে যেন মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে। সাড়ে সাত মাস চুল দাড়ি কাটেনি, এগারো বছর এগারো বছর ধরে প্রেম ভালোবাসা করে মেয়েটা তাকে ধোকা দিয়ে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে। তো আমি বলছি, এই যদি ধোকা কেউ খেয়ে থাকেন তাহলে তাদের জন্য এই কাজটা আপনারা নিজেরা বাড়িতে বসে থেকে এই কাজটা আপনারা করতে পারবেন। এবার আসুন কাজটা কিভাবে করবেন। যে কোনো শনি অথবা মঙ্গলবার, যে কোনো শনি অথবা মঙ্গলবার বাজারে যাবেন, বাজারে গিয়ে সবজির দোকান থেকে যেখান থেকে পারেন একটা লেবু আপনি কিনতে চাইবেন। এই লেবুটা হতে পারে আপনার কাছে দু টাকা নেবে, আপনার কাছে দুশো টাকা নেবে, অথবা দু হাজার দু লক্ষ টাকা নেবে। এক দামে যদি আপনার পোষায় আপনি এক দামেই কিনবেন। এই এক দামে কিনে নিয়ে এসে এইটাকে আপনি ছুরি দিয়ে বটি দিয়ে যেভাবে পারেন, শনি অথবা মঙ্গলবার পাক সাপরত অবস্থায়, অজুরত অবস্থায়, গোসলরত অবস্থায় আপনি কি করবেন, একটা ঘরের মধ্যে গিয়ে আসন বিছিয়ে নিয়ে আপনি পূর্ব পশ্চিম কোণ অনুযায়ী আপনি পশ্চিম দিকে মুখ করবেন। পশ্চিম দিকে মুখ করে আপনি এই লেবুটা কেটে দুটো ফাঁক করে নেবেন। এই লেবুটা কেটে দুটো ফাঁ দুটো চেলা করে দুটো ফাঁকা করে এই লেবুটা সামনে রেখে আপনি এবারে সূরায়ে কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা আপনি কি করবেন, মাত্র নয় বার তেলাওয়াত করবেন, খুব বেশি বার নয়, মাত্র নয় বার তেলাওয়াত করবেন। যদি কোনো পুরুষ মানুষ মেয়ে ছেলেকে বশ করতে চান তাহলে তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন। যদি কোনো মেয়ে মানুষ যদি কোনো বেটা ছেলের যদি তার উপরে কাজ করতে চান তাহলে তার নাম নেবেন, তার বাবার নেবে নাম নেবেন, নিয়ে নয় বার আপনি ফু দেবেন। ফু দেওয়ার পরে এই লেবুটা কি করবেন, আগুনে পোড়াবেন।
এই লেবুটা ফু দেওয়ার পরে আগুনে পুড়িয়ে ছাই করে খালের পানি, নদীর পানি, গঙ্গার পানি, যেখানে জোয়ার ভাটা হয় ওইখানে ভাসিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ চব্বিশ ঘন্টা যাবে না, এক ঘন্টার মধ্যে যদি এই লেবুটাই সূরা কাউসার দিয়ে ফু দিয়ে আপনি আমলটা করে পুড়িয়ে ছাই করে নদী গঙ্গায় আপনি যদি ফেলে দিতে পারেন, সে আপনার সাথে দেখবেন ইনশাআল্লাহ পরের দিনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই, আমার নিজের মন গড়া কথা নয়, আল্লাহর কালাম থেকে কথা বলছি। আল্লাহর কালামের এই আমলটা আপনাদের কাছে দিয়েছি। যারাই চেয়েছিলেন যে হুজুর আল্লাহর কালামের একটা সহজ আমল দেন, আর টোটকার কাজগুলো তো সবসময় সহজ হয়, তার সাথে কিছু যদি মিল থাকে, আমি যেটা জায়েজভাবে পেয়েছি সেটাই আমি আপনাদের কাছে দিলাম। ভাই, আমি আপনাদেরকে আজকের এখানে বলবো, যারা এই কাজটা করতে চান অবশ্যই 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 আপনারা কমেন্ট বক্সে এসে আপনারা লেখেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ওখান থেকে নিজেদের জায়গার নাম বলে লেখেন, আমি অনুমতি দিচ্ছি, নিজেরাই কাজটা করুন। যদি কোনো সমস্যা হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অসুবিধা হলে জেনে নেবেন, বুঝে নেবেন, শিখে নেবেন ইনশাআল্লাহ আজিজ। আজকাল ভিডিও লম্বা চওড়া করবো না, এখানে শেষ করব। প্রত্যেকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।